শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। সকাল এখন আটটা বাজে। এখন থেকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সকালবেলায় ঘুম দিয়ে উঠে সর্বপ্রথম চলে আসলাম ছাদে। দেখতেই পাচ্ছ কাকদের খেতে দিচ্ছি। এটা যেহেতু আমরা প্রত্যেক দিনই দিই, তো এই টাইমটায় কাক চলে আসে আর কাকা করা শুরু করে দেয়। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, সে কারণে আটটা বাজছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এদিকে দেখো শিশির পড়েছে, কি ভালো লাগছে দেখতে। যেহেতু আজকে প্রচুর কুয়াশা, সে কারণে প্রচুর শিশিরও পড়েছে। আগেকার মানুষেরা বলতো নাক কান ফোটালে শিশির এরকম যদি দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, ভালোভাবে কানটা শুকিয়ে যায় বা নাকটা শুকিয়ে যায় ফোটানো। আগেকার মানুষ এটাই বলতো আমার দিদা দাদুরা। তো যাই হোক, এদিকে শিশির পড়েছে বলে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। এখানে গাছের ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে রয়েছে। এখান দিয়ে তো আমি ঠাকুরকেও দিই এই ফুলগুলো। আর এখানে দেখো তিনটে গোলাপ তিন রকম কালার, মানে একই গাছে তিনটে গোলাপ তিন রকম কালার। কী বলো তো, যেটা বেশি একটু পুরনো হয়ে গেছে, ফুটে গেছে, তিন চার দিন হয়ে গেছে, সেটার কালারটা দেখো এই যে প্রথমের, মাঝখানেরটা হলো আজকালের ফুটেছে, আর ওই সাইডেরটাও হলো দুই দিন আগে ফুটেছে, মানে এরকম চেঞ্জ হয়ে গেছে কালারগুলো। এখানে গাছ লাগিয়েছিলাম একদমই ছোট্ট একটা চারা, তাই ছোট্ট একটা টবে লাগিয়েছি, কেন বেশি বড় জায়গায় ছোট চারা লাগানোলে ভালো নাও হতে পারে গাছটা, সেই কারণে। এইটা একটু দেখে নিলাম যে ঠিক আছে কিনা গাছটা, তো দেখলাম না ঠিকই আছে। আজকে চারিদিকটা দেখতেই পাচ্ছ প্রচুর কুয়াশা পড়েছে, আর এই শীতকালে কুয়াশাটা পড়লে বেশ ভালোই লাগে। সূর্য মামার আজকে দেখাই নেই, কুয়াশায় দেখো পুরো ঢেকে গেছে।
এই সবে সূর্যি মামা কিন্তু উঠছে, আবার ডুবে যাচ্ছে, এত কুয়াশা না।
আর কি বলতো, এতটাই কুয়াশা পড়েছে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়েই থাকি।
এই দেখো ওই উঠছে উঠছে, এ বাবা কত সুন্দর করে উঠলো দেখো।
আর এদিকে দেখো সূর্যি মামা একটু উকি মারে আবার ডুবে যাচ্ছে। তো এখন নিচে চলে যাব, আর বেশিক্ষণ ছাদে থাকবো না। এই যে কাককে খাবার দিতে এসেই ছাদেই অনেকক্ষণ মানে থেকে যাই, এই গাছ দেখি, এই একটু এদিক ওদিক ঘুরি, এই হয়। আর কাককে খাবার না দিলেও না কেমন একটা লাগে, প্রত্যেক দিন যেহেতু দিই সেই কারণে। নিচে এসে স্নান টান করে একেবারে পুজোটা দিয়ে নিলাম। সব থেকে বড় কাজ পুজো দেওয়া। পুজো দেওয়া দেখতেই পাচ্ছ কমপ্লিট। আর কত ভালো লাগছে, ঠাকুরঘরটা বেশ ফুল দিয়ে সেজেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, এই যে উচ্ছে ভাজছে, আলু দেয়নি, শুধু উচ্ছে ভাজা। আর এই সাইডে দেখো পটল ভাজছে।
পটল আলুর তরকারি হবে, সেই কারণে পটলটা আগে একটু ভেজে নিল। তারপরে দেখো পটল আলু সব একসঙ্গে ভেজে তার মধ্যে মশলা দিয়ে ভালো করে কষাচ্ছে। এই সাইডে কিন্তু উচ্ছে ভাজাটা হয়ে গেছে। উচ্ছে ভাজাটা তুলে কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে তার মধ্যে তেল দিয়ে কুলেখাড়া শাকের বড়া করছে। আর এই যে বড়াটা না গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এই কারণে এই বড়াটা মাকে বললাম কি আজকে করো, সকালবেলায় খেয়ে নেবো। এদিকে আবার চলে আসলাম তোমাদের সামনে রাত্রে, মানে সন্ধেবেলায়। এই যে সন্ধেবেলা আবার একটু এখন চা করব। আর আমাদের এদিকে ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে, তো চায়ের সাথে একটু চানাচুর মুড়ি খাবো, সেই কারণে এই চানাচুরটা নিয়ে এসেছি। চানাচুরটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। এদিকে দুধটা এখন বসিয়ে দেবো। দুধটা জাল দিয়েছিলাম সেই সকালবেলায়, তো ফ্রিজে রাখিনি, তো ভাবছি এখন আর একবার জাল দিয়ে নিই, নালে যদি আবার কেটে যায় সেই কারণে। এদিকে দুধটা জাল হচ্ছে আর চাটাও এক সাইডে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে পেঁয়াজ কোচাবো, সেই কারণে পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি একাই খাবো মুড়ি আর অল্প করেই মাখবো, একদমই অল্প, একটু চায়ের সঙ্গে খাওয়ার জন্য, কেননা বিস্কুট খেতে একদমই ইচ্ছা করছে না সেই কারণে। ওই কারণে একটা ছোট্ট পেঁয়াজ নিলাম, তো সেগুলোকে একটু ভালো করে কুচি করে নিলাম। আর মুড়ি মাখাতে পেঁয়াজ না দিলে একদমই ভালো লাগে না, সেই কারণে। পেঁয়াজ কিন্তু কুচি করা হয়ে গেছে। এরপরে একটা বাটির মধ্যে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। আর বললামই অল্প একটু মুড়ি দেবো, সেই কারণে অল্প পেঁয়াজ। আর এই যে চানাচুরের প্যাকেট, এই চানাচুরটাও খেতে অনেক টেস্ট, টক ঝাল মিষ্টি। তো সেই চানাচুরটাও একটু দিচ্ছি, প্যাকেটের পুরোটা দেবো না, একটু রেখে দেবো। তার মধ্যে একটু মুড়ি দেবো অল্প করে। আর চানাচুর মুড়িতে একটু পেঁয়াজ আর সর্ষের তেল না দিলে একদমই ভালো লাগে না। আর শসাটা থাকলে দিতাম, কিন্তু শসাটা নেই বলে সে কারণে পেঁয়াজ আর সর্ষের তেল আর চানাচুর দিয়েই মাখছি। শীতের দিনে এরকম সন্ধেবেলায় একটু মুড়ি চানাচুর সাথে এক কাপ চা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। মুড়ি মাখা কিন্তু হয়েই গেছে। এদিকে চাও তুলে নিলাম, গরম গরম চা দেখতে পাচ্ছ। আর আমি তো দুধ চাটাই খাই, লিকার চা একদমই ভালোবাসি না, সেই কারণে লিকার চাটা খাই না। আর মুড়ি মাখাতে কিন্তু আমি একটু লঙ্কা দিইনি, কেননা এই যে গরম চা খাবো না, আর লঙ্কা যদি মুখে পড়ে ভীষণই মানে আরও মুখ জ্বালা করে, সেই কারণে আর লঙ্কা নিলাম না। এই যে দাদা নিয়ে এসেছিলো প্যাটিস, তো প্যাটিসটা সেই দুপুরবেলার দিকে নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, তো এখন এক পিস খাচ্ছি আর একটা কেক। হুম, আজকে আর রাত্রে কিছুই খাবো না, এটা খেয়েই ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই এন্ড করছি।